আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবাকে বলল যে ও বাবা, আমার একজন মিয়া আছে, প্রথমত হলো অন্ধ। প্রথমত কি? অন্ধ, চোখে দেখে না। আপনার ছেলে, আপনি কি অন্ধ মেয়ের সাথে বিয়ে দেবেন? জোরে বলেন, দেবেন? এরপরে দ্বিতীয় অপশন বলতেছে যে বধির, কানে শোনে না, চোখে দেখে না, হাতগুলো লুলা, পা গুলো লুলা। এইবার যেহেতু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অন্যায় করেছেন, ফল খেয়েছেন, মালিক মাফ না করলে তো আর উপায় নাই। সুতরাং যে শর্তই দেখ না কেন, যেটা বলুক না কেন, মেনে নেওয়ার দায়িত্বই হলো ইমানদারের। ঠিক কিনা বলেন? এইবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা বলতেছেন, আপনার কাছে আমি আসামি হয়ে আছি, আপনি যদি আমাকে ক্ষমা করেন তাহলে আপনার এই শেষ দাবিটাও আমি মেনে দিতে রাজি আছি। জোরে বলি সুবহানাল্লাহ। সংক্ষেপে বলতেছি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা রাজি হওয়ার পর বিবাহ শাদী হয়ে গেল। এইবার বাসর ঘরে গিয়ে দেখেন এত সুন্দর, চোখটাও অন্ধ নয়, কানেও কম শোনে না, হাতগুলো লুলা নাই, পাগুলো লুলা নাই, এত সুন্দর একটা মেয়ে আব্দুল কাদের জিলানী। এইবার যেহেতু আল্লাহওয়ালা মানুষ, ভয়ের তাড়নায় বাসর ঘর ছেড়ে বাহিরে যাইতেছে। জোরে বলি আল্লাহু আকবার। বাহিরে গিয়ে বলতেছেন, আপনারা আমাকে এটা কোন মেয়ে দিয়েছেন? আপনি বলেছেন অন্ধ, আপনি বলেছেন কানে শোনে না, আপনি বলেছেন চোখে দেখে না, হাতগুলো লুলা, পা গুলো লুলা, কিন্তু আমি তো যে মেয়েকে দেখলাম বাসর ঘরের মধ্যে, এই মেয়ে তো এত সুন্দরী, এত রূপবতী, এত পরিপূর্ণ, এত সুন্দর করে আল্লাহ তাকে বানাইছে, এই মেয়ের সঙ্গে তো আমার বিয়ে হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার ফলওয়ালা বলতেছেন, ওরে বাবা, তোমার ইমানি পাওয়ারটা এত শক্তিশালী ছিল, তোমার এত ইমানের পাওয়ার ছিল, তোমাকে দুই দুইটা পরীক্ষা দিয়েছি, দুই দুইটা কাজ দিয়েছি, দুইটাই কঠিন ছিল, এরপরেও তুমি ইমানের জোরে দুইটাকে তুমি মেনে নিয়েছো এবং দুইটাইতেই তুমি পাশ করেছো, যার ফলে তোমার ইমান পরীক্ষা করার কারণে, পরীক্ষা করার জন্য তোমাকে বলেছি আমার মেয়ে অন্ধ, এই জন্য বলেছি আমার মেয়ে দুনিয়াতে কোনোদিন বেগানা পুরুষকে দেখে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মেয়ে কোনোদিন বেগানার কথা কানের মধ্য দিয়ে শোনে নাই, এই জন্য বলেছি আমার মেয়ের দুইটা কান হলো কি অন্ধ। কি কান অন্ধ হয়?
কান অন্ধ হয় নাকি ঠসা? তা বলতেছেন অন্ধ। যাই হোক, শেষ করে দেব, সংক্ষেপ শেষ। যেহেতু আমার সম্মুখে আমার শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মেহমান চলে এসেছেন, এটা বেয়াদবি ঠিক কিনা বলেন? এখনই আমি শেষ করে দেব। এইবার হাত লুলে এই জন্য বলেছি, আমার মেয়ে কোনোদিন অন্যায়ভাবে কারো কোনো কিছু খাই নাই, নেই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। পা লুলা এই জন্য বলেছি, আমার মেয়ে কোনোদিন এই পা দিয়ে বেগানার রুমের মধ্যে বা বাহিরে ঘোরাফেরা করে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য অন্ধ বলেছি, এই জন্য বুবা বলেছি, এই জন্য ঠসা বলেছি, এই জন্য লুলা বলেছি। ওরে বাবা, মূলত এগুলো কোনোটাই নয়, আমার মেয়ের জন্য আমি একজন আল্লাহওয়ালা ছেলে খুঁজতেছিলাম, আর সেই আল্লাহওয়ালাকে আমার কাছে আমার আল্লাহ পাঠাইয়া দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।